এভরিওয়ান, কেমন আছো প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছে এবং সুস্থ রয়েছো। আজকে তোমাদের জন্য আবারও একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে চলে এসেছি। এই মুহূর্তে back to back back to back marathon করা তোমাদের জন্য ভেরি ক্রুশিয়াল হবে, because আজকে আমরা যেটা তোমাদের জন্য লাস্ট মোমেন্টে করে করতে থাকি, বহু স্টুডেন্ট তোমরা কমেন্ট করো যে স্যার আপনাদের এই ম্যারাথন ক্লাসটা আমাদের অনেক উপকারে আসছে, কাইন্ডলি ম্যারাথন ক্লাসটা রানিং রাখুন। তো তাদের কথা ভেবেই আমরা ব্যাক টু ব্যাক ম্যারাথন ক্লাসের আয়োজন করে থাকি। তো যারা বেসিক্যালি আমাদের এই ম্যারাথন ক্লাসটা শেষ পর্যন্ত দেখে বা দেখার চেষ্টা করে, তারা কিন্তু এখান থেকে অনেক প্রশ্ন কমন পাবে। আমরা সাড়ে সাতশো প্লাস ইনফরমেটিভ এমসিকিউ নিয়ে আমরা এই ম্যারাথন সিরিজটা স্টার্ট করেছিলাম, যেখানে আমরা আজকে বর্তমানে পাঁচ নম্বর পর্বে আছি। গত চারটে পর্বে তোমাদেরকে বেশ কিছু ম্যারাথন এবং anm gnm এর জীবন বিজ্ঞানের উপর থেকে বিগত যে কটা বছর আছে তার উপর থেকে যে যে প্রশ্নগুলো এসেছে সমস্ত কিছুর উপরে আমরা এবং জিকের উপর থেকেও আমরা ম্যারাথন ক্লাস দিয়েছি। সুতরাং এই ভিডিওগুলো তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে, আর যারা নূতন দর্শক আছো তারা এই channel the Bengal exam YouTube channel, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। এটা একটা best suggestion class as well as তোমার প্রস্তুতি কেমন রয়েছে এই সাবজেক্টটিতে সেটা পরীক্ষা হবে। দ্বিতীয়ত এক্সট্রা ডিটেলসের সঙ্গে আমরা যেহেতু ক্লাসগুলো করি তাই অনেক ইনফরমেশান এই ভিডিওর মাধ্যমে কভার করা যাবে। সম্পূর্ণ কমনযোগ্য একটা ক্লাস, যে বা যে সমস্ত স্টুডেন্ট যারা কিনা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখতে পারবে এবং আমাকে কমেন্ট করতে পারবে সে কটা পেলো, কতটা উত্তর সে পারলো, সে কিন্তু অবশ্যই একটা ভালো প্রস্তুতি করতে পারবে। তাই অবশ্যই প্রস্তুতি করার আগে আমি একটা কথা বলবো, পেন অ্যান্ড পেপার সঙ্গে রাখবে, ক্লাসটা ফুল ফোকাস দিয়ে দেখবে। আগে আমি একটা লাস্ট ভিডিওতে বলেছিলাম যে কিভাবে এই লাস্ট কটা দিন পড়তে হয়, সেখানে পড়ার কিছু টেকনিক সহ কিছু সায়েন্টিফিক রুলস আমরা তোমাদের সঙ্গে রিভিল করেছিলাম, যে ভিডিওটা কোনো স্টুডেন্ট একটু সময় করে দেখতে পারলে তার পড়াশোনার চিন্তাভাবনাটাই বদলে দেব সেই ভিডিওর মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটা দেখবে। আজকের এই ম্যারাথন ক্লাসটা আমরা শুরু করছি। আমরা একটু কুইক রিভিশন করার চেষ্টা করব, যেখানে আমরা এই সমস্ত ক্লাসের ইম্পর্টেন্ট টপিকগুলো নিয়ে কথা বলবো। তবে তার আগে বলি, anm gnm এর সমস্ত ক্লাস কিন্তু রয়েছে আমাদের এই anm gnm এর প্লেলিস্টের মধ্যে। তাই অবশ্যই এই প্লেলিস্টটা প্রত্যেকটা স্টুডেন্ট ফলো করবে। আর বিভিন্ন নোটস এবং স্টাডি মেটেরিয়াল পাওয়ার জন্য আমাদের এই টেলিগ্রাম গ্রুপে আমরা দিয়ে থাকি, এখানে তোমরা জয়েন করবে।
চলো আজকে প্রথম প্রশ্নতে আমরা যাই। মানুষের হাত কোন শ্রেণীর লিভার? আমাদের এই যে হাত, এটা কোন শ্রেণীর লিভার? আমরা জানি প্রথম শ্রেণীর লিভার, দ্বিতীয় শ্রেণীর লিভার এবং তৃতীয় শ্রেণীর লিভারের কথা জেনেছি। বিগত বছরগুলোতে অনেক সময় প্রশ্ন এসে থাকে কোনটা কোন শ্রেণীর লিভার, সুতরাং এই বিষয়টা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এ প্রসঙ্গে বলবো এটা আমাদের হচ্ছে থার্ড বা তৃতীয় শ্রেণীর লিভার হচ্ছে মানুষের হাত। নেক্সট কোশ্চেনে চলে যাব। পৃথিবীর ক্যাভেঞ্জার বলা হয় কোনটিকে? অ্যাভেঞ্জার নয়, ক্যাভেঞ্জার। ব্যাকটেরিয়া, ভাইরাস, শ্যাওলা নাকি ছত্রাক? সঠিক উত্তর হয়ে যাবে শ্যাওলা। এই শ্যাওলাটা কি আশা করি তোমরা জানো বা দেখেছো। এ প্রসঙ্গে তোমাদের জন্য একটা ইনফরমেশন রয়েছে। আমরা বিগত এক মাস ধরে anm gnm এর বেস্ট সাজেশন প্রোভাইড করে আসছি ইউটিউব জুড়ে, এবং বাংলার তেইশ জেলা থেকে বহু স্টুডেন্ট আমাদের এই anm gnm এর বেস্ট সাজেশন এবং তার সঙ্গে মক টেস্টের যে কম্বো প্রাইস সেটা নিচ্ছে। আমি জানি না এটা তোমার জন্য প্রয়োজনীয় কি না, তবে আমি এতটুকু বলতে পারবো প্রয়োজন হোক বা না হোক, কিন্তু তুমি যদি এই জিনিসটা সংগ্রহ করে এই লাস্ট কটা দিন একবার চোখ বুলিয়ে যেতে পারো, দেখবে এখান থেকে অনেকগুলো প্রশ্ন তোমার কমন আসবে। এটা আমি তোমাকে কথা দিলাম, এটা আমি শুধু মুখ থেকে বলছি না, because এখানে যে প্রশ্ন উত্তরগুলো আমরা সাজিয়েছি সেগুলো ভেরি ভেরি সিলেক্টিভ এমসিকিউ, এবং যেখানে তোমার life science, physical science, math, G K, reasoning, এক কথায় অল সাবজেক্টের important topic, more than twenty plus years experience teacher দ্বারা এই সাজেশনটা তৈরি করা হয়েছে। তাই অভিজ্ঞতা কখনো বিফলে যায় না, মনে রাখবে। তাই সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা এই সাজেশনটা তৈরি করেছি। অনেকে যারা ভাবছো সময় আর নেই, এখন কি আমি কভার করতে পারবো, আমি তোমাকে বলছি হ্যাঁ পারবে। এখানে আমরা এমসিকিউ বেস সমস্ত টপিকগুলোর উপর থেকে বিগত বছরে যেখান থেকে প্রশ্ন বেশি বেশি করে এসেছিল সেখান থেকে আবারও একটা সেট তৈরি করেছি। তাই এগুলো এমসিকিউ আকারে বারবার যদি দুই থেকে তিনবার তুমি পড়তে পারো, তিনশো থেকে সাড়ে তিনশো চারশোটা প্রশ্ন আছে, যদি একবার করতে পারো টাইপ তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, এতটুকু আমি তোমাকে বলতে পারি। কারণ এর বাইরে প্রশ্ন হবে না। যে কোনো সাল দেখো ভিটামিন থেকে প্রশ্ন এসছে, যে কোনো সাল দেখো অনাক্রমতা ডিজিজ থেকে প্রশ্ন এসছে, সেখান থেকে যদি আমি কুড়িটা প্রশ্ন রাখি, একটু কি চান্স তৈরি হয় না যেখান থেকে একটা প্রশ্ন আসার? তাই অবশ্যই তোমাকে বলবো প্রশ্ন অবশ্যই কমন আসবে, এতটুকু নিশ্চিন্ত থাকো। এরপরেও বলবো বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, যদি বিশ্বাস হয় তাহলে অবশ্যই তোমরা নিতে পারো। এবং আমরা অল্প কিছু স্টুডেন্টদের জন্য এই সাতশো নিরানব্বই টাকার মক টেস্টটা, এই সাজেশানটা আমরা নিচ্ছি মাত্র পাঁচশো টাকা। নিতে চাইলে এখনই এই যে নাম্বার রয়েছে seven double zero three eight four zero eight five eight, এবং এই পাঁচশো টাকার সঙ্গে আরও একটা অফার রয়েছে, যেটা হচ্ছে আমাদের লাস্ট মিনিট মক টেস্ট। অনেক স্টুডেন্ট ভাবছে এখন আর মক টেস্ট দিয়ে কি হবে, এখন একটু পড়ে যাই তাহলেই হয়তো বেশি কাজ হবে। না, তুমি ভুল করছো। এই মক টেস্টটা তুমি যদি দাও, এটা একটা ওএমআর বেসড টেস্ট, যেমনভাবে পরীক্ষায় পরীক্ষা দেবে ঠিক সেরকমভাবেই আমরা এনভায়রনমেন্ট ক্রিয়েট করে পরীক্ষাটা নিচ্ছি। রিয়েল এক্সাম দেওয়ার যে ফিল সেটা তুমি ঘরে বসে পাবে এবং ফুল একশো পনেরো নাম্বারের যেমনভাবে বোর্ডে সিরিয়ালি প্রশ্নগুলো সাজানো থাকে সেরকমভাবেই আমরা মক টেস্টগুলো তৈরি করেছি এবং তার আনসার কিও সঙ্গে আমরা প্রোভাইড করছি। এমনিভাবে দশটা সেটের মক টেস্ট থাকবে এবং দশটা সেটের অ্যান্সার কি থাকবে এবং অবশেষে একটা ওএমআর শিটও তোমাদের কাছে দেওয়া হবে। ওএমআর শিট তোমরা দশ কপি প্রিন্ট আউট করবে এবং বাড়ি বসে ঠিক দেড় ঘন্টা টাইম ধরে দেড় ঘন্টা টাইম ধরে তোমরা এই দশটা সেটের পরীক্ষা দিয়ে অ্যান্সার কিগুলো দেখে মিলিয়ে নেবে এবং দেখবে তোমরা এই একশো এই নাম্বারের মধ্যে তুমি কত টোটাল পাচ্ছ। তাই এটা যদি করতে চাও তোমার কাট অফ মার্কসের কত, মানে সত্তর থেকে পঁচাত্তর কাট অফ যদি তুমি ধরো তাহলে তার কত কাছে যেতে পারছো সেটাও তোমার যাচাই হয়ে যাবে। তাই আমি এতটুকু তোমাদের প্রত্যেকে বলছি, সমাজদার কে লিয়ে ইশারাই কাফি হতা হয়, এটা নাও, খারাপ হবে না, পরীক্ষা দিয়ে তোমরা মিলিয়ে নিও। তাই এই পাঁচশো টাকা হচ্ছে সাজেশান এবং তিনশো টাকা হচ্ছে মক টেস্ট, দুটো মিলিয়ে হচ্ছে আটশো টাকা। কিন্তু যদি কোনো স্টুডেন্ট কম্বো অফারটা নেয় সে পেয়ে যাবে মাত্র সাতশো টাকায়। নিতে হলে এক্ষুনি এই নাম্বারে ভিডিওটা পজ করিয়ে ভুলে যাওয়ার আগে আমাকে কল করে সংগ্রহ করে নাও, বেশি স্টুডেন্ট কিন্তু এটা পাবে না। চলো ফাস্ট ফরওয়ার্ড আমরা প্রশ্ন উত্তরগুলো মানে মুভ করছি, তুমি দেখবে এর মধ্যে কটা তুমি পাচ্ছ এবং সেটা কমেন্ট সেকশনে তুমি আমাকে জানাবে। এডিএইচ এর অভাবে যে রোগটি সৃষ্টি হয় সেটা হলো ডায়াবেটিস ইনসিপিটাস, ডায়াবেটিস মেলিটাস, গ্রেভের রোগ নাকি কুশিংয়ের রোগ? সঠিক উত্তর হচ্ছে ডায়াবেটিস ইনসিপিটাস। অ্যান্টিডিউরেটিক হরমোন দুটি প্রধান প্রাথমিক কাজ রয়েছে, যারা যাদের মধ্যে রয়েছে শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণ করা এবং পানির পুনঃশোষণের পরিমাণ বাড়িয়ে কিডনির যে কার্যকারিতা সেটাকে বজায় রাখা। এডিএইচ এর মাত্রা কমে গেলে ডায়াবেটিস ইনসিপিডাস সহ ইত্যাদি রোগ হতে পারে। তাহলে এডিএইচ এর অভাবে কী রোগ হয়? Diabetes insipidus. AIDS or H I V এক ভাইরাস এক প্রকার কি? ডিএনএ, আরএনএ নাকি ডিএনএ অথবা আরএনএ অর ডিএনএ অর উভয় প্রকার ডিএনএ অ্যান্ড আরএনএ। এই অর আর অ্যান্ডের মধ্যে পার্থক্য কিন্তু গুলিয়ে ফেললে হবে না পরীক্ষায়। সঠিক উত্তর এটা হচ্ছে ribo nucleic acid virus, R N A virus. মানুষের কালা জ্বর, এই কালা জ্বর ব্যাধি নিম্নোক্ত কোনটির কামড়ে ছড়ায়? কিউলেক্স, সাইমেক্স, ফেবোটমি নাকি সার্কোস্পিট সার্কোস্পিস্টামাইট? ঠিক আছে, তাহলে এই সঠিক উত্তরটা হয়ে যাবে ফ্লোবোটমি হলো যখন শরীর থেকে রক্ত বের করা হয়, রক্ত বার করা হয়। থেরাপিউটিক ফ্লেবোটমি হলো যখন কোনো রোগের চিকিৎসার জন্য রক্ত নেওয়া হয়, একে রক্তপাতও বলা হয়ে থাকে। নেক্সট অ্যান্সারে চলে যাব। মানুষের বংশগতি গঠনের পুরুষের বৈশিষ্ট্য হিসাবে থাকে, এটা কি কোন ক্রোমোজোম এবং কোনটার মাধ্যমে হয়ে থাকে? আমরা জানি বাইশ জোড়া থাকে হচ্ছে অটোজোম এবং এক জোড়া হচ্ছে সেক্স ক্রোমোজোম। সেক্স ক্রোমোজোম এই এক জোড়া সেক্স ক্রোমোজোম হচ্ছে মেয়েদের শরীরে, মানে ফিমেলদের শরীরে থাকে এক্স এক্স এবং মেয়ে ছেলেদের শরীরে থাকে এক্স ওয়াই। তাহলে এখান থেকে আমি বলতে চাইবো এখান থেকে আমি বলতে চাইবো একটা জিনিস, যে এক্স এক্স থাকে ছেলেদের শরীরে, মেয়েদের শরীরে, আর এক্স ওয়াই থাকে হচ্ছে ছেলেদের শরীরে। যখন একটা সন্তান বা বাচ্চা ছেলে বা মেয়ে তৈরি হবে কিনা সেটা ডিপেন্ড করে কমপ্লিটলি ওই পুরুষটার উপরে, নট মেয়েটার উপরে। কারণ মেয়েটার এক্স ক্রোমোজোম ছাড়া কিছুই দেওয়ার ক্ষমতা নেই। তাহলে মেয়েটা যদি একটা এক্স দেয় এবং ছেলেটা যদি একটা এক্স কন্ট্রিবিউট করে তাহলে হবে এক্স এক্স, অর্থাৎ বাচ্চাটি ফিমেল বা মেয়ে সন্তান তৈরি হবে। এবং মেয়েটা যদি পুনরায় এক্স দেয়, পুনরায় যদি এক্স দেয় এবং ছেলেটা যদি ওয়াই কন্ট্রিবিউট করে তাহলে সেটা একটা মেল পুরুষ বা ছেলে সন্তান তৈরি হবে। আশা করি বুঝতে পেরেছ। এবং যখন এটা সুষ্ঠুভাবে সম্পন্ন না হয়, দেখা গেল মেয়েটার মধ্য থেকে দুটো এক্স চলে আসলো এবং ছেলেটার মধ্যে থেকে একটা ওয়াই চলে আসলো, তখন সেটা অনেক সময় আমাদের যে তৃতীয় লিঙ্গের যে সন্তান বা পুরুষ বা মহিলা, তৃতীয় লিঙ্গের মানুষ তৈরি হয়। আশা করি বুঝতে পেরেছ। তো এইটা হচ্ছে এক্স ওয়াই ক্রোমোজোম পুরুষের বৈশিষ্ট্য। পরবর্তীতে যাব, এই এখানে একই জিনিস বলা রয়েছে, কোষের গঠন অনুযায়ী কোষের কোষের গঠন অনুযায়ী নিম্নোক্তদের মধ্যে কোনটি সবচেয়ে জটিল বা কমপ্লেক্স? ব্যাকটেরিয়া, শৈবাল, ছত্রাক না প্রোটোজোয়া? সঠিক উত্তর হয়ে যাবে ছত্রাক is the right answer. The next question will be, যে ডিএনএ তে নাইট্রোজেন বেস অনুপস্থিত তা হলো অ্যাডিনাইন, থাইমিন, ইউরাসিল, সাইটোসিন। বলো কোনটা হবে সঠিক উত্তর? এরকম প্রশ্নই কিন্তু অনেক সময় পরীক্ষার হলে পড়ে থাকে, তাই এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে uracil is the right answer.
মূল কাণ্ড ও পাতায় বিন্যস্ত হয় না হয় না হয় না এমন উদ্ভিদ হলো? মূল কাণ্ড ও পাতায় বিন্যস্ত হয় না, সঠিক উত্তর কি হবে বলো? সঠিক উত্তর হয়ে যাবে শৈবালের। এখানে কি বলা হয়েছে? ব্রায়োফাইটা হলো অপুষ্পক উদ্ভিদ যার ফুল ফোটে না, ফুল ফোটে না, এদের কোনো পুষ্প বা ফুল তৈরি হয় না, এদের পাতা মূলকাণ্ড শাখায় বিভক্ত করা যায় না। উদাহরণ, আমাদের আশপাশে যে পুরনো দেয়াল বা বড় গাছ হয়, ইট ইত্যাদির সাথে সবুজ বর্ণের শ্যাওলার মতো কিছু মশের দেখতে পাই, এগুলো আসলে ব্রায়োফাইটা উদ্ভিদ। এগুলো অনেক সময় তোমরা দেখেছো, যেটাকে আমরা বলি শ্যাতলা। দেয়ালে পুরনো বাড়িতে যেখানে দেখবে বিশেষ করে পাইপ বেয়ে জল নামে, সেখান থেকে দেখবে ওই জায়গাটায় আগে শুরু তৈরি হয়, যেখান থেকে দেখবে মানে অনেকটা একেবারে কি বলা যায়, যদি যে ম্যাটগুলো হয় বাড়িতে থাকে, ওই ম্যাটগুলোর উপরে যদি তুমি কৃত্রিম ঘাস যেমন ওরকমভাবে একদম সফট সফট কিন্তু ওর উপরে থাকে এবং স্যাঁতস্যাঁতে টাইপের হয়, এটাই কিন্তু অ্যাকচুয়াল ব্রায়োফাইটা। কোন ভিটামিন মানুষের প্রস্রাবের সঙ্গে নির্গত হয়? বিগত বছরগুলো বা প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো বাবা তোমরা যদি একটু ফলো করো ডিপলি, তোমরা দেখতে পারবে এই ভিটামিন বা ভাইটামিন যেটার নামকরণ করেন ক্যাসিমির ফাঙ্ক, ক্যাসিমির ফাঙ্ক, এই ভিটামিন থেকে অনেকগুলো প্রশ্ন কিন্তু এসেছে। তাহলে এই ভিটামিন সম্পর্কে তোমরা অনেকেই জানো, আমি একটা কুইক রিভিশন দিয়ে দিচ্ছি। ভিটামিন হচ্ছে একটা মাইক্রোনিউট্রিয়েন্টস, মাইক্রোনিউট্রিয়েন্টস মানে যেটা অল্প মাত্রায় প্রয়োজন হয়। কি বললাম? অল্প মাত্রায় দেহে প্রয়োজন হয়, কিন্তু ওই অল্প মাত্রাটা যদি আমরা শরীরকে না দিতে পারি, আমরা খুব অল্প দিনেই টেসে যাব, মানে শরীর অসুস্থ হয়ে পড়বে। তাই এই অল্প মাত্রার ভিটামিনটা আমাদের শরীরকে, ইমিউন সিস্টেমকে স্ট্রং রাখার মাধ্যমে রোগ প্রতিরোধক ক্ষমতাটাকে বাড়িয়ে তোলে। এবং এই ভিটামিনকে আমরা আবার দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে ফ্যাট সলিউবল ভিটামিন, একটা হচ্ছে ওয়াটার সলিউবল ভিটামিন। ওয়াটার কি আর ফ্যাট কি? ফ্যাট হচ্ছে তেল বা চর্বি। কি বললাম? তেল বা চর্বি। এ তেল সে তেল নয় যেটা নেতাদের পায়ে মারতে হয়, এই তেলটা হচ্ছে স্নেহজাত চর্বি যত পদার্থ যেটা আমাদের শরীরের মধ্যে স্টোর হয়ে থাকে। এই ফ্যাট বা চর্বি আমাদের শরীর স্টোর করে কি জন্য? যখন শরীর, যেমন আমরা একটা ইউপিএস ব্যবহার করি, কারেন্ট চলে গেলে ইউপিএস আগের থেকে স্টোর সঞ্চয় করে রাখে এবং কারেন্ট চলে গেলে ওই অতিরিক্ত সঞ্চিত মানে ইলেকট্রিসিটির দ্বারা, এনার্জি দ্বারা সে কিছুক্ষণ ব্যাকআপ দিতে পারে যতক্ষণ না কারেন্ট আসে।
তো ঠিক ফ্যাট বা চর্বি এরকম, আমাদের যখন খিদে লাগে বা আমাদের যখন খিদা পায় বা আমরা যখন অনেক পরিশ্রমের কাজ করি, যে পরিমাণ খাদ্য খাই সেই পরিমাণ খাদ্য কিন্তু যেটা বার্ন হয়ে যাওয়ার পরেও আমরা কিন্তু বেঁচে থাকি। একটা ঘড়িতে তুমি যদি ব্যাটারি দাও, ব্যাটারির এনার্জি শেষ হয়ে যাওয়ার পর ঘড়ি বন্ধ হয়ে যায়, কিন্তু আমরা কিন্তু সেরকম হই না। আমাদের ক্ষুধা পায়, মানে শরীর বলতে চায় যে আমাকে কিছু খেতে দাও, কিন্তু আমরা কিন্তু হঠাৎ করে মারা যাই না ক্ষুধা লাগলে। সেই সময় অতিরিক্ত স্টোরেজ যে এনার্জিগুলো যেটা মানে ফ্যাট আকারে সঞ্চিত থাকে দেহের মধ্যে, ওইটি জিনিসটা বার্ন হতে থাকে এবং সেইভাবে কিন্তু এনার্জিটা প্রোভাইড করতে থাকে। তা কিছু ভিটামিন আছে এই চর্বি বা তেলে দ্রবণীয়, সেগুলো কি? সেগুলো হচ্ছে এ ডি ই কে, অ্যাডেক। এই অ্যাডেক থেকে আমি বলেছিলাম একটা ট্রিক্স, যে একটা হাজব্যান্ড তার ওয়াইফকে বলছে, এই ওয়াইফ তার হাজব্যান্ডকে বলছে যে দেখো রোজ তো আমি আমি রান্না করি, তো আজকে নয় তুমি রান্না করো। তো সে তখন কি করেছে, হাজব্যান্ড বলছে ঠিক আছে আমি রান্না করব। তো হাজব্যান্ড তখন কি করেছে, জলের যে বোতল, ঠিক আছে, সেই বোতলের ছিপিটা মানে খুলে রেখে দিয়েছে। খুলে রেখে গরম কড়াইতে তেল ঢালছে। তো জলটা যদি তেলের মধ্যে পড়ে তাহলে তো হুলস্থুল কাণ্ড বেঁধে যাবে। তখন ওয়াইফটা রেগে মেগে বলেছিল যে এদিকে তেল না ঢেলে জলের বোতলের ছিপিটা আগে লাগাও, তারপর তুমি তেল ঢালো, সিকিউরিটির জন্য, সেফটির জন্য। তো সেই জন্য এদিকে তেল না ঢেলে, এদিকে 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 তেল না ঢেলে তেল না ঢেলে জলের বোতলের জলের এই জলের বোতলের সিপিটা আগে লাগাও। এই বিসিপি আমরা জানি ভিটামিন বি হচ্ছে একটা কমপ্লেক্স যেখানে বারোটা ভিটামিনের একটা গ্রুপ থাকে। সি হচ্ছে একটা ভিটামিন যেটা জলে দ্রাব্য এবং পিও একটা ভিটামিন যেটা জলে দ্রাব্য। তাহলে আমরা বুঝতে পারছি এদিকে তেল না ঢেলে মানে তেল জাতীয় দ্রব্য হচ্ছে এডিকে। তাহলে এই ট্রিক্সটা যদি মাথায় রাখো, প্রশ্ন তোমার যে কিছু হতে পারে সেটা কিন্তু তুমি বুঝতে পারবে। এবং মাথায় রাখবে যেগুলো আমরা আমাদের ইউরিনারি প্রসেসের মাধ্যমে পাসিং হয়ে যায় সেটা সবগুলোই কিন্তু মানে আমাদের জলে দ্রাব্য ভিটামিন। এখানে ভিটামিন সি মানে জল যেটা হবে ওই জল মাধ্যমে বেরিয়ে যাবে। আচ্ছা, তাহলে এখান থেকে আরেকটু জেনে নেই আমাদের কি বলতে চাইছে। জলে দ্রাবণীয় উপাদানগুলি প্রস্রাবের মধ্যে মাধ্যমে শরীর থেকে বের হয়ে যাওয়া যেতে পারার কারণে প্রস্রাবে প্রচুর পরিমাণে জল থাকে। তাই ভিটামিন সি এবং ভিটামিন বি কমপ্লেক্সের দ্রবণীয় হওয়ার প্রস্রাবের সাথে বের হয়ে যেতে পারে। ভিটামিন আমাদের শরীরের সঠিকভাবে বিকাশ এবং কাজ করতে সাহায্য করে এবং পুষ্টি গুণে করে। তেরোটি প্রয়োজনীয় ভিটামিন রয়েছে।
ডিকে হচ্ছে ফ্যাট, সি আর বি কমপ্লেক্স হচ্ছে জলে দ্রাবণীয়। আমাদের শরীরকে সুস্থ রাখতে এই ভিটামিনগুলোর প্রয়োজন আছে। আমি যে ট্রিক্সটা শিখিয়ে দিয়েছি আশা করি এটা থেকে আর ভুল হবে না। তো এরপরেও তোমাদেরকে রিকোয়েস্ট থাকলো, মাথায় রেখে দেবে the Bengal exam, Bengali নয় বেঙ্গল এক্সাম ইউটিউব চ্যানেলের এই যে স্পেলিংটা লেখা আছে, বেঙ্গল এক্সাম ইউটিউব চ্যানেলের short section, S H O R T S, short সেকশনটা তোমরা ফলো করলে অনেক ট্রিক্স তোমরা কিন্তু এখান থেকে জানতে পারবে, এবং সেগুলো একটু শেয়ার করে দিও, তাহলে তোমরা যেভাবে আমাদের সাপোর্ট করছো আমাদের চ্যানেলটা আরও একটু বড় হবে। মায়োটম পেশি কোন প্রাণীর দেহে দেখা যায় বলো? উভচর, পক্ষী, মাছ নাকি মানুষ? যারা প্রশ্ন দেখার সাথে সাথে উত্তর করতে পারছো এবং সেটা সঠিক হচ্ছে তারা ভাববে you are on the right path, এবং যাদের ভুল চলে যাচ্ছে তাদেরকে এখনও সচেতন হওয়ার দরকার রয়েছে। তাই এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মাছ, মায়োটম পেশির উদাহরণ। পরবর্তীতে চলে যাব, নিম্নলিখিত কোন ভিটামিন রক্ততঞ্চন বা ব্লাড ক্লটিংয়ে সাহায্য করে? ব্লাড ক্লটিং বা রক্ততঞ্চনে সাহায্য করে vitamin K, vitamin K phylloquinone. এই ভিটামিন কে মানে হচ্ছে কি? এই ফাইলোকুইনন তোমাকে তোমার আমি এখানে এক জায়গায় কেটে গেল, অনেকে এই যে গার্লফ্রেন্ডের জন্য হাত কাটে, এই ভিটামিন কে যদি শরীরে না থাকতো ওই জায়গায় শ্বশুরা মরে যেত। তার কারণ হচ্ছে আমরা জানি এই যে ভিটামিন কে, এটা আমাদেরকে ব্লাড ক্লটিং করতে সাহায্য করে, রক্তকে তঞ্চন বা জমাট বাঁধতে সাহায্য করে। এই ভিটামিন কে এর অভাবে ছিল ইংল্যান্ডের রানীর, যার কারণে তার একটা রোগ হয়েছিল, রোগটার নাম হচ্ছে রাজকীয় হিমোফিলিয়া। তাদের শরীরে কোথাও কেটে গেলে রক্ত জমাট বাঁধত না বা ক্লটিং হতো না। আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী আমরা এই এগুলো ব্রোকলি, এই লেবু, ঠিক আছে, বিন, গ্রিন লিফি ভেজিটেবলস, ধনেপাতা, তারপরে হচ্ছে ব্রকলি এবং হচ্ছে এটা কি ফুলকপি, এইসব জিনিসের মধ্যে ভিটামিন কে কিন্তু পাওয়া যায়। মানুষের শরীরে কোথায় কার্বোহাইড্রেট গ্লাইকোজেন রূপে সঞ্চিত থাকে? আর কয়েকটা প্রশ্ন উত্তর আছে, দেখো পাচ্ছ কিনা। সঠিক উত্তর হয়ে যাবে যকৃৎ is the right answer. Carbohydrate glycogen রূপে সঞ্চিত থাকে। আশা করি বুঝতে পেরেছো কি বলছে, যকৃতে এবং পেশিগুলি শক্তি গ্লাইকোজেন রূপে সঞ্চিত করে। গ্লাইকোজেন হলো এক প্রকার গ্লুকোজের একটি পলিস্যাকারাইড বা ছত্রাক এবং প্রাণীদেহের মধ্যে শক্তি সঞ্চয় করার একটা রূপ হিসাবে কাজ করে। যকৃৎ এবং পেশিগুলিতে গ্লাইকোজেন রূপে সঞ্চিত হয়। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছ।
অর্নিথোলজি বলতে কিসের পড়াশোনাকে বোঝায়? সঠিক উত্তর হচ্ছে পক্ষী পড়াশোনাকে বোঝায়। অর্নিথোলজি মানে হচ্ছে পক্ষী বিদ্যা বা পক্ষীদের অধ্যয়ন সম্পর্কিত বিদ্যা। এখানে অর্নিস কি বলা হচ্ছে, খুব মাথা ঠান্ডা করে দেখো, O R N I S, ornis, যে কাজটাই করবে ফোকাস দিয়ে করবে। অর্নিস মানে হচ্ছে পাখি, পাখি। অনেকে আবার অনেককে পাখি বলে ডাকে না, তো তোমরা সেখানে বিজ্ঞানের ভাষায় অর্নিস বলেও ডাকতে পারো, কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে অর্নিস মানে পাখি, এবং লোগোস শব্দের অর্থ হচ্ছে তত্ত্ব। এই লোগোস শব্দের অর্থ হচ্ছে তত্ত্ব, এটা হচ্ছে গ্রিক শব্দ। এবং এই যে লজি, এই লজি শব্দের অর্থ হচ্ছে অধ্যয়ন বিদ্যা। তাহলে বিজ্ঞানের যে শাখায় পাখি অর্নিসকে লজি করা হয়, পাখিকে অধ্যয়ন করা হয়, তাকে আমরা কি বলবো? অর্নিথোলজি। এই প্রসঙ্গে তোমাদের একটা গুড ইনফরমেশন দিই, আমাদের কাছে কিন্তু জিকে এমনিভাবে যে কটা প্রিভিয়াস ইয়ারে এএনএম জিএনএম এর জন্য পিওয়াই কিউজ যে যে টপিকগুলো থেকে এসছে, যে যে টপিকগুলো থেকে এসছে সেই টপিকের উপর থেকে আমাদের সাজেশানে কিন্তু অনলি এমসিকিউ আছে, এমসিকিউ আছে, সেটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। কিন্তু যদি কিনা তোমরা এই জিকে টপিক আশা করা যায়, মানে সবাই বলে জিকে কমন পাওয়া যায় না, জিকে কমন পাওয়া যায় না, যায় কি যায় না, আমার চ্যালেঞ্জ রইল তোমার সাথে। সেই সেই জন্য আমাদের একটা টিম তোমাদের জন্য একটা completely G K topic wise suggestion দিয়েছে, এবং যেখানে আমাদের কি কি থাকবে, অল জিকে পিওয়াই কিউজ থাকবে উইথ সলিউশন, সমস্ত প্রিভিয়াস ইয়ারে যে জিকেগুলো এসেছিল সেটা সলিউশন থাকবে। দু নম্বর যেটা থাকবে এটার সঙ্গে ওই ইম্পর্টেন্ট ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিকগুলো থেকে আরও ডিটেলস তোমাদেরকে ওর মধ্যে দেওয়া থাকবে। এইভাবে কয়েকটা টপিককে টার্গেট করে আমরা জিকের যে পিডিএফটা বানিয়েছি, এই পিডিএফটা যদি পড়ে যাও জিকেতে এর মধ্যে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক গুণ রয়েছে। তাই যারা জিকের এই পিডিএফটাও নিতে চাইছো তারা অবশ্যই আমাদের সঙ্গে এই অ্যাডমিশন নাম্বারে যোগাযোগ করো। কোন হরমোন রক্তচাপকে নিয়ন্ত্রণ করে বা ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করে? সঠিক উত্তর হচ্ছে vasopressin. Vasopressin vasopressin antibiotic hormone যা এডিএইচ, আর্জিনিন, ভেসোপ্রেসিন, আর্জিপ্রেসিন নামেও এবং অধিকাংশ স্তন্য প্রাণীর নিউরো হাইপো হাইপোফাইসা ফাইসিয়াল হরমোন হিসাবে কাজ করে। এর দুটি প্রধান কাজ হলো শরীরের জল ধরে রাখা এবং রক্তবাহক বা ব্লাড ভেসেলকে সংকোচন করা। এই রক্ততঞ্চন বা ব্লাড সার্কুলেটিং সিস্টেম সম্পর্কে এখান থেকে অনেক প্রশ্ন আসে।
এটা কিন্তু তোমরা প্রত্যেকে মাথায় রাখবে। যদি বলা হয় রক্তের স্বাভাবিক রক্তচাপ কত, মনে রাখবে একশো কুড়ি বাই আশি। একশো কুড়ি হচ্ছে সিস্টোলিক প্রেশার এবং একশো আশি হচ্ছে, এই শুধু আশি হচ্ছে ডায়াস্টোলিক প্রেশার। এই সিস্টোলিক বা ডায়াস্টোলিক কিভাবে হয়? হার্ট যখন তার রক্তকে পাম্প করার মাধ্যমে শুদ্ধ রক্তকে লক্ষ কোটি কোষের মাধ্যমে কোষের কাছে পৌঁছে দেয়, সেই যাওয়ার গতিবেগটা থাকে হচ্ছে একশো কুড়ি, এবং যখন ফিরে আসে তখন আশিতে থাকে। এই একশো কুড়ি বাই আশি রেটে মিনিটে বাহাত্তর বার স্পন্দনের মাধ্যমে সারা শরীরে মেয়েদের ক্ষেত্রে সাড়ে তিন থেকে চার লিটার এবং ছেলেদের ক্ষেত্রে পাঁচ লিটার, মানে ছেলেদের শরীরে মেয়েদের থেকে পাঁচশো গ্রাম পাঁচশো এম এল রক্ত কিন্তু বেশি থাকে। তো এই রক্তটা এক মিনিটের মধ্যে কিন্তু পাস করে দেয় আমাদের হার্ট। তো এই জিনিসটাই যখন বন্ধ হয়ে যাবে সেদিন প্রাণ পাখি খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায় গানটার অর্থ প্রকাশ পেয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, পরবর্তীতে আমরা চলে যাব মানুষের শরীরে কোথায় কার্বোহাইড্রেট, গ্লাইকোজেন, এটা তো পড়েছি। নেক্সট কোশ্চেন, ইউরিয়া মানুষের শরীরে কোথায় তৈরি হয়? সঠিক উত্তর লিভারে তৈরি হয়। লিভার হলো একমাত্র অঙ্গ যেখানে ইউরিয়া সংশ্লেষিত হয় এবং শেষ পর্যন্ত কিডনি দ্বারা নিঃসৃত হয়। মানুষের শরীরে অধিকাংশ পরিমাণ ইউরিয়া প্রস্রাবের মধ্যে পাওয়া যায়। মানুষের শরীরের মধ্যে অবস্থিত নাইট্রোজেনের প্রায় আশি পার্সেন্ট ইউরিয়ার আকারে নিঃসৃত হয়। টাইফয়েড দ্বারা মানুষের কোন অঙ্গ আক্রান্ত হয়? সঠিক উত্তর হয়ে যাবে ক্ষুদ্রান্ত বা স্মল ইন্টেস্টাইন। স্কারভি কোন ভিটামিনের অভাবে হয়? দাঁতের ক্ষয় রোগ হচ্ছে scurvy, S C A R V Y. এখানে তুমি দেখলে বুঝতে পারবে একটা সি প্রেজেন্ট রয়েছে, এই সি ফর হচ্ছে ভিটামিন সি, যেটা তার অভাবে আমাদের শরীরে এই স্কারভি বা দাঁত বা দাঁতের মাড়ির ক্ষয়জাত রোগ দেখা যায়। সঠিক উত্তর ভিটামিন সি। পরবর্তীতে চলে যাব, অ্যান্টি সেটিরিলি নামে পরিচিত কোনটা? সঠিক উত্তর হবে ভিটামিন ই। আজকের লাস্ট প্রশ্ন এটা, ভিটামিন ই কেন অ্যান্টিসেটিরেলি? গবেষণায় দেখা গেছে ভিটামিন ই শুক্রাণুর সক্রিয়তাকে, গতিবিধিকে উন্নত করে, ডেভেলপ করে, ইমপ্রুভ করে। তাই ভিটামিন ই প্রথম উনিশশো বাইশ সালে ইভান্স এবং বিশপ দ্বারা আবিষ্কৃত হয়েছিল। ইভান্স মনে রাখবে, ইভান্স এই ভিটামিন ই এবং বিশপ দ্বারা আবিষ্কৃত হয়েছিল ভিটামিন ই।
আশা করি বুঝতে পেরেছ। এটি প্রাথমিকভাবে অ্যান্টি স্টেরিলি ফ্যাক্টর হিসাবে, ফ্যাক্টর এক্স হিসাবে উল্লেখ করা হয়েছিল, যা প্রজননের জন্য প্রয়োজনীয় ছিল। কোনো মেয়েদের মধ্যে যখন গাইনো সমস্যা দেখা দেয় তখন একটা ওষুধ দেওয়া হয় ইভিয়ন এলসি বা এই ধরনের ইভিয়ন বলে কোনো ওষুধ দেওয়া হয়, যেটা হচ্ছে ভিটামিন ই। পুরুষের স্পার্ম ফার্টিলাইজেশন বা মেয়েদের ওভাল ফার্টিলাইজেশনের মধ্যে এবং মেয়েদের ছেলেদের শুক্রাণুর কাউন্ট রেট বা যে কোনো ধরনের শুক্রাণু এবং ডিম্বাণু সংক্রান্ত সমস্যা হলে ভিটামিন ই কে প্রোভাইড করা হয় ডাক্তারের পক্ষ থেকে। তাই এটা কিন্তু একটা মানে গুরুত্বপূর্ণ হরমোন যেটা আমাদের প্রজনন ক্ষমতাকে বৃদ্ধি করে। ভিটামিন ই এর অভাবের কারণে আমাদের কি হতে পারে একবার দেখে নেব। কোলেস্টাসিস হতে পারে, স্টিটিক ফাইব্রোসিস হতে পারে, প্রাথমিক পিত্তিঘটিত অন্ত্রের কঠিনীভবন হতে পারে, ক্রোহন রোগ হতে পারে, সংক্ষিপ্ত অন্ত্রের রোগ হতে পারে। My dear students and learner, জানি না ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে একটা শেয়ার করে দেবে এবং এই চ্যানেলটা the Bengal exam YouTube channel অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে বেশি বেশি করে, তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকলো, যদি আমাদের ক্লাস ভালো লাগে একটা শেয়ার তোমার এমন একজন বন্ধুকে করে দাও যে কিনা anm gnm পরীক্ষা দিচ্ছে। যদি সেরকম কোনো বন্ধু না থাকে প্লিজ নিজের হোয়াটসঅ্যাপে একবার তোমরা শেয়ার করে নিজের স্ট্যাটাসে দিয়ে দাও। আশা করা যায় তোমার দ্বারা একটু হলেও যদি হেল্প হয় তাহলে কিন্তু অনেক স্টুডেন্টের কাছে আমাদের ক্লাসগুলো পৌঁছাবে। তাই অবশ্যই এই সহানুভূতিটা রাখো, আশা করি তোমার নিজেরও অনেক উপকার হবে। তাই আজকের ভিডিও এখানে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। ধন্যবাদ।